রাত্রে দক্ষিণেশ্বরে ঠাকুরের হালুয়া খাওয়ার গল্প শুনেছেন? একবার শুনেই দেখুন। দক্ষিণেশ্বরের এক গভীর রাতে হঠাৎ ঠাকুর রামলাল দাদাকে ডেকে বললেন, ওরে ভারী ক্ষুধা পেয়েছে, কি হবে? রামলাল চারদিকে খুঁজলেন, কিন্তু আশ্চর্য, সে রাতে ঘরে একটাও মিষ্টি বা খাদ্যদ্রব্য নেই। অগত্যা তিনি ছুটে গেলেন নহবতখানার দিকে, যেখানে শ্রীমা ঠাকুরানী এবং কয়েকজন স্ত্রী ভক্ত থাকতেন। খবর পেয়ে তারা আর দেরি না করে খড়কুটো জেলে বড় পাথরের বাটিতে প্রায় এক সের হালুয়া রান্না করে দিলেন। তাদের মধ্যেই একজন ভক্ত মহিলা বাটি হাতে নিয়ে গেলেন ঠাকুরের ঘরে। ঘরে ঢুকেই তিনি স্তব্ধ। কোণে ছোট্ট প্রদীপ জ্বলছে। ঠাকুর ভাবাবিষ্ট হয়ে নগ্ন বেশে ঘরের এপাশ ওপাশ পায়চারি করছেন। পাশে রামলাল চুপচাপ বসে আছে। সেই নিশীথের নীরবতায় ঠাকুরের গম্ভীর মুখ, বিশাল নয়নের অন্তর্মুখী দৃষ্টি যেন অন্য জগতের এক অলৌকিক দেবতা পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। ভক্তটির শরীর কাঁপতে লাগল। মনে হচ্ছিল ঠাকুরের দেহ হঠাৎ যেন লম্বা চওড়া আকাশ ছোঁয়া হয়ে উঠছে। ভয় আর ভক্তি মিলিয়ে তার বুক ভরে গেল। রামলাল ইতিমধ্যেই ঠাকুরের বসবার জন্য আসন পেতে রেখেছিলেন। মহিলা ভক্তটি কাঁপা হাতে সেই আসনের সামনে হালুয়ার বাটিটি রাখলেন। ঠাকুর বসে আনন্দে খেতে শুরু করলেন এবং ভাবাবিষ্ট অবস্থাতেই একে একে পুরো এক সের হালুয়া খেয়ে শেষ করে ফেললেন। খাওয়ার সময় ঠাকুর হঠাৎ ভক্তটির দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, বল দেখি কে খাচ্ছে? আমি? আমি খাচ্ছি না আর কেউ খাচ্ছে? ভক্তটি অবাক অবাক হয়েই তিনি বললেন, আমার তো মনে হচ্ছে আপনার ভিতরে আর কেউ একজন রয়েছেন, তিনিই খাচ্ছেন। ঠাকুর হেসে উঠে বললেন, ঠিক বলেছ। আবার কামারপুকুরে এক রাতে প্রায় এক প্রহরের সময় হঠাৎ ঠাকুর ভাবাবিষ্ট হয়ে শোবার ঘরের দরজা খুলে টলতে টলতে বাইরে এসে সবাইকে ডেকে তুলে বললেন, তোমরা সব শুয়ে পড়লে, আমাকে কিছু খেতে না দিয়ে শুয়ে পড়লে? এদিকে ঠাকুরের কদিন অগ্নিমান্দ্য এবং পেটের অসুখ চলছিল, তাই রাত্রে কেবল দুধ বার্লি খেয়ে শুয়ে পড়েছিলেন এবং স্ত্রীলোকেরা তার খাওয়া শেষ হলে নিজেদের আহার সেরে রাতের কাজ কর্ম মিটিয়ে শোবার প্রস্তুতি নিচ্ছিলেন। রামলালের মা সবিস্ময়ে উত্তর করলেন, ও মা, তুমি তো খেয়েছ সবে। ঠাকুর উত্তর দিলেন, কোথায় খেলুম, আমি তো এই মাত্র দক্ষিণেশ্বর থেকে এলুম, কিছুই তো খাওয়ালে না। সকলেই বুঝলেন ঠাকুর ভাবাবেশে আছেন, কিন্তু বিপদ হলো ঘরে আর কোনো খাবার ছিলই না। রামলালের মা ভয়ে ভয়ে বললেন, শুধু মুড়ি আছে, তাই খাবে? দুটি খাও, অসুখও করবে না। কিন্তু মুড়ি দেখে ঠাকুর অভিমানী শিশুর মতো মুখ ফিরিয়ে বললেন, ও আমি খাবো না। অনেক বুঝিয়েও কাজ হলো না। তখন রামলাল বাধ্য হয়ে বাইরে গিয়ে দোকানদারকে ঘুম থেকে তুলে এক সের মিষ্টি কিনে আনলেন। তারপর তাকে এক থালা ভর্তি মুড়ির সঙ্গে মিষ্টি সাজিয়ে খেতে দেওয়া হলো। তখন ঠাকুর খুশি হয়ে আনন্দে খেতে বসলেন। আশ্চর্য, তিনি পুরোটা একাই শেষ করে ফেললেন। বাড়ির সকলে দুশ্চিন্তায় পড়ে গেলেন, এই অসুস্থ শরীর এতখানি খেলে কি না কি বিপদ ঘটে। কিন্তু অবাক কাণ্ড, পরদিন দেখা গেল ঠাকুরের কিচ্ছু হয়নি, একেবারেই সুস্থ, বরং আগের চেয়ে আরও ভালো।
প্রণাম নিও ঠাকুর। তথ্যটি সংগৃহীত। এ তথ্য পেলাম সরস্বতী ভৌমিকের নিকট হতে।